আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের RAKUB eBanking এই অ্যাপের মাধ্যমে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের গ্রাহকেরা DPS ও FDR Account Open করতে পারবেন খুব সহজেই। আর এজন্য অবশ্যই রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের RAKUB eBanking এই অ্যাপটিতে লগ ইন করতে হবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে অ্যাপটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে অ্যাকাউন্ট যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে উপরে open new FDR scheme account যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে DPS অথবা FDR Account Open করার জন্য। ওপেন নিউ FDR লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে এখানে আপনাকে সিলেক্ট Bank অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার Bank অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করতে হবে। Bank অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আপনার Bank অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাবে এখানে। এরপরে প্রোডাক্ট টাইপ, প্রোডাক্ট টাইপে আপনি DPS অথবা FDR যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করবেন। যদি DPS Account Open করতে চান তাহলে DPS লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রোডাক্ট লেখার নিচে যে ঘরটি রয়েছে এখানে ক্লিক করলে আপনি এখানে দুটি প্রোডাক্ট দেখতে পাবেন। RAKUB Bangabandhu special monthly saving, RAKUB deposit scheme 2020। এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট আপনি সিলেক্ট করে নেবেন। প্রোডাক্ট সিলেক্ট করার পর এখানে আপনি মেয়াদ সিলেক্ট করবেন, আপনি কত বছরের জন্য DPS Account Open করতে চান। 3 বছরের জন্য যদি DPS Account Open করতে চান তাহলে এখানে 36 লেখাটিতে ক্লিক করবেন। আর যদি 5 বছরের জন্য DPS Account Open করতে চান তাহলে এখানে 60 লেখাটিতে ক্লিক করবেন। আর যদি 10 বছরের জন্য DPS Account Open করতে চান তাহলে 120 লেখাটিতে ক্লিক করতে হবে। এরপরে এখানে গেট ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনি মাসে কত টাকা DPS অ্যাকাউন্টে জমা করতে চান সেই টাকার পরিমাণটি আপনাকে সিলেক্ট করতে হবে। ইনস্টলমেন্ট অ্যামাউন্টে ক্লিক করবেন। ইনস্টলমেন্ট অ্যামাউন্টে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত মান্থলি DPS অ্যাকাউন্টে জমা করতে পারবেন। এখানে টাকার পরিমাণটি সিলেক্ট করে নেবেন। টাকার পরিমাণ সিলেক্ট করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, নিউ অ্যাকাউন্ট ডিটেলস। অর্থাৎ আপনি এখানে DPS অ্যাকাউন্টটি ওপেন করার আগে তথ্যগুলো দেখতে পারবেন। এরপরে এখানে আপনি ওপেন অ্যাকাউন্ট যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করলে আপনার DPS অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। আর DPS অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেলে আপনার নিবন্ধিত মোবাইল নাম্বারে আপনি DPS অ্যাকাউন্ট নাম্বারটি পেয়ে যাবেন এবং আপনার Bank অ্যাকাউন্ট থেকে ইনস্টলমেন্টের টাকা কেটে নেওয়া হবে। আর প্রতি মাসের নির্ধারিত সময়ের মধ্যে আপনার Bank অ্যাকাউন্ট থেকে DPS অ্যাকাউন্টে অটোমেটিক টাকা জমা হয়ে যাবে। এই জন্য আপনাকে আপনার Bank অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে। এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে কন্ট্যাক্ট যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ফিচারটিতে ক্লিক করার পরে আপনারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের হেল্প নাম্বারটি এখানে পেয়ে যাবেন অথবা বিভিন্ন ব্রাঞ্চের নাম্বারও পেয়ে যাবেন। এখানে যদি আপনি RAKUB কল সেন্টার লেখাটিতে ক্লিক করেন তাহলে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আপনারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এটি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের নাম্বার। বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের RAKUB eBanking অ্যাপের মাধ্যমে DPS Account Open করতে হয়। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।